হুজুর ইন্তেকাল করলেন, এই ভালো করে শুনবেন, একজন সাহাবা হুজুর ইন্তেকাল করলেন। বাকি অন্যান্য সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক সাহাবা ইন্তেকাল করেছেন, একটু জানাজাটা পড়িয়ে দেবেন, চলুন। আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গেলেন, জানাজা নামাজের ইমামতি করবেন। এমত অবস্থায় নবী আমার বলে উঠলেন, এই সাহাবার কোনো ঋণ নেই তো, কোনো ধার নেই তো? তো যখনই বলেছেন, অন্যান্য সাহাবারা খোঁজ খবর নিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ঋণ আছে, ধার আছে। আল্লাহ নবী বললেন, আমি জানাজা পড়াবো না, আমি জানাজা পড়াবো না, আগে ঋণটা পরিশোধ করো। ঋণ পরিশোধ করবে কি করে? ওই ময়দানে পেরেশান। হুজুর বলছেন, আমি জানাজা পড়াবো না, অনেক সমস্যা। অবশেষে একজন সাহাবা হুজুর বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আপনার এই সাহাবার ঋণটা আমি নিয়ে নেই তাহলে তো আর অসুবিধা নেই। আল্লাহ নবী বললেন, তুমি কি দায়িত্ব নিচ্ছ? তুমি কি দায়িত্ব নিচ্ছ? সাহাবা হুজুর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ঠিক আছে, আমি দায়িত্ব নিয়ে নিলাম। তখন আমার নবী জানাজার নামাজের ইমামতি করেছিলেন। একবার জোরে হয় না? তো এখান থেকে কিছু শিক্ষণীয় আছে, সেটা কি? যে ঋণ রেখে মওতের স্বাদ চেখে ফেলো না, তাহলে জানাজা পর্যন্ত পড়ানো হবে না। ইমাম সাহেব দেখবেন লাশ সামনে রেখে একটা কথা অবশ্যই বলে যে এই মাইয়েতের যদি কোনো ঋণ থাকে আপনারা মাফ করে দেবেন, বলে না যে আল্লাহর রাস্তায় মাফ করে দেবেন। আর যদি মাফ করতে না পারেন তাহলে উপযুক্ত প্রমাণ সহ একজনকে জিম্মাদার বানানো হয় না, যে অমুক জনের সঙ্গে দেখা করবেন, তিনি পরিশোধ করে দেবেন। এই যে জিম্মা নিয়ে নিল, দায়িত্বটা নিয়ে নিল, এখন আর ঋণটা মাইয়েতের নেই, এখন ঋণটা কার? যে দায়িত্ব নিল তার। কথা ঠিক না ভুল গো? যে দায়িত্ব নিল এখন ঋণটা তার কাঁধে, যে মারা গেছে আর নেই তার উপর।
জি হ্যাঁ, শুনে রেখে দিন। উমায়ের বলতে লেগেছে, আমার ঋণ আছে এই কারণে আমি মদিনায় যেতে পারছি না। সাফওয়ান বলে, ঠিক আছে, তোমার ঋণের বোঝাটা আমার কাঁধে দিয়ে দাও, তোমার বাজারে যত ঋণ আছে আমি সাফওয়ান পরিশোধ করে দেব। এবারে উমায়ের বলে, ঠিক আছে, কিন্তু আমার পরিবারের কি হবে? আমি উমায়ের যদি মদিনায় চলে যাই, আমার পরিবারকে দেখাশোনা করার মতো কেউ নয়, আমার পরিবারের দায়িত্ব কে নেবে?
তখন সাফওয়ান বলছে, ঠিক আছে যাও, তোমার পরিবারের দেখভালের দায়িত্বটাও নিয়ে নিলাম, পরিবারের দেখাশোনার দায়িত্বটাও আমি নিয়ে নিলাম, এখন তো আর অসুবিধে নেই। তখনই বলছে, আমার ছেলেটাও তো বন্দি আছে, তার কি হবে? সাফওয়ান বলছে, খ্যাপা, ওটাই তো সুযোগ, ওটা সুযোগ। সুযোগ কি করে? তুমি যদি মদিনায় যাও, তোমাকে মদিনার কোনো মানুষ আর সন্দেহ করবে না, সবাই বলবে ওর ছেলেকে ছাড়ানোর জন্য আলোচনায় এসেছে, সন্দেহ করবে।
তো সন্দেহ কেউ করবে না, যাও, রেডি হও, তৈরি হও। উমায়ের বলছে, ঠিক আছে, আমি যাব, কিন্তু আমাদের এই আলোচনাটা গোপন রাখতে হবে, কাউকে বলা যাবে না। এটা শর্ত দিল, আমাদের এই আলোচনাটা গোপন রাখতে হবে। এই যুবক কেউ নেই? বলা যাবে না। সাফওয়ান মেনে নিল, ঠিক আছে, আমি মেনে নিলাম, এটা গোপন থাকবে।
জি হ্যাঁ, শুনে রেখে দিন। এবারে উমায়ের বাড়িতে চলে গেল। বাড়িতে গিয়ে তলোয়ারটা পেড়ে ভালো করে ধার দিতে লেগেছে, শান দিতে লেগেছে। উমায়ের তলোয়ার ধার দেয়, শান দেয়, আর মনে মনে প্ল্যান করে, আমার নবীকে সে কিভাবে আঘাত করবে, আমার নবীর উপরে কিভাবে তলোয়ার পরিচালনা করবে। ও নওজোয়ানেরা, এই চিন্তা করতে করতে উমায়ের মাথায় একটা চিন্তা চলে এলো, আমি যদি মুহাম্মাদের উপরে তলোয়ার পরিচালনা করতে ব্যর্থ হয়, সঠিকভাবে আঘাত করতে না পারি, মুহাম্মাদের কিছু হবে না, কিন্তু মুহাম্মাদের অনুসারীরা আমাকে ছেড়ে দিবে না।
তলোয়ার চালালো, ছুঁয়ে বেরিয়ে গেল, কিছু হবে আমার নবীর? কিছু তো হবে না, কিন্তু উমায়ের হাল তো খারাপ হয়ে যাবে। তখন ও চিন্তা করছে, এমন কিছু করতে হবে যেন ঠেকলেই কাজ হয়। তলোয়ারে বিষ মিশাচ্ছে। কি মিশাচ্ছে? এরা এতটা নিষ্ঠুর ছিল যে যুদ্ধের ময়দানে যে তীরগুলো ছুটতো, তীরের ফলাতে বিষ মেশাতো। সাধারণ তীর মাথায় লাগলে মরে যাবে, বুকে লাগলে মরে যাবে, পায়ে কিংবা হাতে লাগলে মরবে কি? মরবে না। কিন্তু তীরের ফলায় যদি বিষ মেশানো থাকে, মারা যাবে না? বিষক্রিয়ায় মারা যাবে।
উমায়ের ভালো করে তলোয়ারটায় বিষ মিশিয়ে নিয়ে, তলোয়ারটাকে খাপে ভরে নিয়ে গলাতে লটকিয়ে নিল। ও নওজোয়ানেরা, গলায় তলোয়ারটা ঝুলিয়ে উটের পিঠে সওয়ার হলো। সে কোথায় যাবে? মদিনা শরীফে যাবে। মক্কা থেকে মদিনা দীর্ঘ পথ উটের পিঠে যাত্রা করলো। এই পথে অনেক ঘটনা ঘটেছে। ও নওজোয়ানেরা, সমস্ত আলোচনা বাদ দিলাম। উমায়ের পৌঁছে গেল মদিনা শরীফে, একেবারে মসজিদ নববী শরীফের সম্মুখে। উমায়ের ওই ফাঁকা জায়গাটায় পৌঁছিয়ে তার উটটাকে বসাতে লাগলো। উমায়ের যখন মসজিদ নববী শরীফের সামনে এই ফাঁকা জায়গাটায় তার উটটাকে বসাচ্ছে, এমন অবস্থায় মসজিদ নববী শরীফের ভিতর থেকে হযরত